Academy scholarship aptitude test চালু করেছে। এটি একটি মর্যাদাপূর্ণ উদ্যোগ, যার লক্ষ্য শিক্ষার্থীদের মধ্যে একাডেমিক শ্রেষ্ঠত্ব আবিষ্কার এবং পুরস্কৃত করা, যা আর্থিক সহায়তার বাইরেও যায় এবং তাদের স্বপ্নকে বাস্তবায়িত করে। পরীক্ষা নয়, এটি উৎকর্ষতার প্রবেশদ্বার, একটি প্ল্যাটফর্ম যেখানে প্রতিভা এবং সুযোগ মিলিত হয়। এটি প্রতিভাবান তরুণ প্রতিভাদের শনাক্তকরণ এবং লালন করার জন্য ডিজাইন করা হয়েছে। বৃহস্পতিবার উদ্বোধনটি অনুষ্ঠিত হয় ডক্টর কালিমুল হক, অধ্যক্ষ, নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়, কুন্তলাপাল, বিধাননগর সরকারি স্পন্সর্ড গার্লস হাই স্কুল এবং সন্দীপ মুখার্জি, পরিচালক। দুর্গাপুরের বিভিন্ন স্কুল থেকে পঞ্চাশ জনেরও বেশি শিক্ষার্থী উদ্বোধনী অধিবেশনে অংশগ্রহণ করে।
কি করছেন মোটামুটি আজকে?
E I C S একাডেমিকের তরফ থেকে এটা একটা বলতে পারেন সিএসআর জাতীয় প্রজেক্ট। আমরা সমস্ত স্টুডেন্ট এখানে যত আছে ছাত্রছাত্রী, not only English medium, Bengali medium স্টুডেন্টদের জন্য একটা স্কলারশিপ লঞ্চ করছি। এটা কিন্তু কোনো ধরনের অ্যালেন বা কোনো এই ধরনের সংস্থা নয়, এটা হচ্ছে সবার জন্য। ক্লাস সিক্স থেকে শুরু করে ক্লাস টুয়েলভ অবধি একটা স্কলারশিপ আমরা লঞ্চ করছি নাইনটি পার্সেন্ট অবধি। এবং এর সাথে বলে রাখি, সারা বছরে আমরা দশটি দুস্থ স্টুডেন্টকেও ফ্রি স্কলারশিপ দেব। এবং শুধুমাত্র নিট বা জয়েন্ট এন্ট্রান্সের জন্য না, সমস্ত ধরনের যেমন জেনপস, তারপরে অন্যান্য ধরনের যা যত ধরনের কম্পিটিটিভ আছে, কম্পিটিটিভ এক্সামস আছে, সমস্ত এক্সামসের জন্য আমরা তৈরি করব হলিস্টিক্যালি।
সে দুস্থদের আপনি বাঁচবেন কী করে?
দেখুন, আমাদের কিছু কিছু স্কুল আছে যারা বৈতনিক, সেখানে গিয়েও আমরা পরীক্ষাটা করাবো এবং তাদের যা ইনকাম রিপোর্টস আছে সেই ধরনের একটা সার্ভে করিয়ে আমরা এটা বাঁচতে যাচ্ছি স্টুডেন্টসদের।
উম,
প্রসিডিওর কী কী রয়েছে?
প্রসিডিওর হচ্ছে আমরা অনলাইন এবং অফলাইন দুটো ফর্মই রেখেছি। যারা অনলাইন করতে চান তাদের একটা আমাদের সেন্টারে ফ্রি করে দিয়েছি যদি এসে অনলাইন ফর্ম করতে চান, এবং স্কুলে যারা ভরবেন তাদের কিন্তু সমস্তভাবে ফ্রি ফর্মটা।
এটা কি শুধু দুর্গাপুর বেসড?
আপাতত দুর্গাপুর দুর্গাপুর সে যা যা যত স্টুডেন্টস আছেন তো সবাইকেই চাইছি এই ব্যাপারটাতে যুক্ত হোক।
আপনাদের
এখন
নেক্সট ফিউচার প্ল্যান কিছু আছে না এটা নিয়ে?
এক্সপ্যানশনের ইচ্ছা তো অনেক আছে, আপাতত দুর্গাপুরের স্টুডেন্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে, তারপরে আসানসোল, পানাগড়, বুদবুদ এক্সপ্যানশনের ইচ্ছা আছে।
দুর্গাপুরের কোনো ব্রাঞ্চ আছে আপনার? না,
না, এটাই আমাদের মাদার ব্রাঞ্চ।
এটা কবে থেকে প্রসেস, মানে ওরা ফর্ম ফিল আপ করবে বা কবে থেকে প্রসেস?
ফর্ম ফিল আপ শুরু হবে আপনার, পরীক্ষাটা তো আছে টোয়েন্টি সিক্স অক্টোবর, এই সতেরো তারিখের পর থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এটা লঞ্চ, এটা থেকে আমরা অ্যানাউন্স করলাম, এরপর থেকে প্রত্যেকটা স্কুলে গিয়ে গিয়ে আমরা প্রিন্সিপালদের সাথে কথা বলে আমরা ফর্ম ফিল আপটা শুরু করব।
আপনার নাম?
অনিন্দিতা অনিন্দিতা দাস, আমি এখানে অ্যাডমিন অ্যান্ড এইচআর দুটোই দেখি, প্লাস একাডেমিক্সও কিছু কিছু হেল্প করে।
Thank you.
আহ, প্রথমে আপনাদের সকলকে এই E EICS যে ফ্যামিলি মেম্বার আছে, অর্গানাইজার্স, সকলকে আমি ধন্যবাদ দেবো আমাকে এখানে ইনভাইট করার জন্য। আহ, আমাদের জন্য বলি, আমাদের আমার কাছে তিন চার দিন আগে ম্যাডাম এবং ওনার দু তিনজন গিয়েছিলেন, আর উনি উনি যে বললেন কি E I C S not only for the medical NEET or J E E, সমস্ত রকম যে গভর্নমেন্ট যে এক্সাম হয় তার যে প্রিপারেশন, যে অনেক আর্থিক দিকে যে ছেলে মেয়ে পিছিয়ে থাকে, তার জন্য উনি স্পেশালি ভাবছেন। আর অ্যাজ এ টিচার আবার জানেন কি আমি যে স্কুলে থেকে এসেছি বা যে স্কুলকে বিলং করি, ওখানে ওটা গভর্নমেন্ট স্কুল, আর গভর্নমেন্ট স্কুলে প্রায় নাইনটি পার্সেন্ট যে ছেলে মেয়ে আসে ও গরিব পরিবার থেকেই আসে। That's why I accepted the invitation and আজকে আমরা আপনাদের সামনে এসেছি। এটা সত্যি এটা গর্বের ব্যাপার। দুর্গাপুর আমাদের স্বাস্থ্যের পরে তার শিক্ষানগরী, আর শিক্ষানগরীতে এরকম স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টে সরকারি চাকরির ক্ষেত্রে অনেক রকম অ্যাডভার্টাইজমেন্ট হয়, তার যদি সঠিক সঠিক গাইড করা যায়, সঠিক তাকে কোচ কোচিং দেওয়া যায়, তা আমার মনে হয় কি যে আমাদের শহর বা আমাদের যে পাশাপাশি এলাকা আছে ওখানে যে ছেলে মেয়ে specially coming from economically weaker section, তার জন্য খুবই লাভকর হবে, এটা আমার আশা আছে। আর ম্যাডাম এমনিও আমার সঙ্গে আরও আমরা কথা হলো, উনি বললেন কি স্যার যদি আপনার যদি কাউকে রিকমেন্ড করেন এরকম ছেলে মেয়ে খুবই মেধাবী, ইন্টেলিজেন্ট, বাট উনি টাকা পয়সা নিয়ে কিছু করতে পারছেন না, তাকে আমরা অবশ্যই স্পেশালি কেয়ার করবো, দেখবো। তো আমরা অ্যাজ এ শিক্ষক হিসাবে আমি শুধু এটাই বলতে চাই।
দেখুন, আমরা যখনই কোনো হায়ার মিডিয়ামে পড়াশোনা করতে যাই, সেটা আমি আমি যদি সেই সেম ক্যাটাগরিতে চলে আসি, আবার নিট বা জেই বা সিইউটি, আমাদেরকে আলটিমেটলি কিন্তু ইলেভেন বা টুয়েলভের পরে একটা না একটা প্ল্যাটফর্ম ধরতেই হবে, সেটা আমি সিইউটি ধরি বা যাই ধরি।
হুম হুম
তো সেই প্ল্যাটফর্মে যখনই আসবো আমি আসবো, তখন আমি আইসিএসসি বলি, সিবিএসসি বলি বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড বলি বা হিন্দি বোর্ড বলি, আলটিমেটলি কিন্তু আমাকে এনসিইআরটি প্যাটার্নের ওপরেই চলতে হবে। তো সেই জন্য আমরা প্যাটার্নটাকে এনসিইআরটি রাখছি, বাট আমরা চেষ্টা করছি আইসিএসসির জন্য আলাদাভাবে ক্লাসেস যখন হবে তখন আইসিএসসির জন্য আলাদাভাবে ক্লাসেস করানো, সিবিএসসির জন্য আলাদাভাবে ক্লাসেস করানো, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য আলাদাভাবে ক্লাসেস করানো।
না মানে যারা সিক্স থেকে পরীক্ষা।